রক্তঝরা রাজপথ, রক্তঝরা রাজপথ আজ কতটা রক্তাক্ত, কতটা রঞ্জিত, কতটা স্তম্ভিত, সেই অনুভূতি প্রকাশের কোনো ভাষা নেই আমার। সন্তানহারা মায়ের আর্তনাদ আর আহাজারিতে গুমরে কাঁদে দেশ মাতৃকার হৃদয়, ভারী হয়ে উঠেছে বাতাস। বেদনায় নিরন্তর ওই লাল সবুজের নমিত পতাকা, স্তব্ধ সতেরো কোটি মানুষ। তখনও মুহুর্মুহু গুলি আর টিয়ার সেলে আচ্ছন্ন গোটা বাংলার আকাশ। তখনও কফিন মিছিলে গর্জে উঠে বন্দুক, দানবীয় উল্লাসে উল্লসিত হয়ে উঠে স্বৈরাচারী উচ্ছ্বাস। নজিরবিহীন বিভৎসতা দেখে মনে হয় প্রতিহিংসা পরায়ণ এক একটি ডাইনোসর যেন ছুঁড়ে ফেলছে সভ্যতার শেষ চিহ্নটুকু। মুখোশ আঁকা চেতনাধারী কুৎসিত মুখগুলো মুছে ফেলতে চাইছে মহান মুক্তিযুদ্ধের শেষ চিহ্ন চেতনাটুকু। হিংস্র উন্মত্ত এক একটি ড্রাকুলা যেন রক্ত নেশায় কেড়ে নিচ্ছে প্রতিশ্রুত তারুণ্যের স্বপ্নময় প্রাঞ্জল প্রাণ। আমরা জানি না গুলিতে ঝাঁঝরা রংপুরের বীর সন্তান আবু সাইদ মৃত্যুর পূর্বে শেষ কি কথাটি বলে যেতে চেয়েছিল, কোন স্বপ্ন বুকে এঁকে সমস্ত আকাশ রক্তলালে ছেয়ে দিয়েছিল। আমরা জানি না সম্ভাবনাময় আগামীর মেধাবী দূত ছাত্র ফারহান ফায়াজ মৃত্যুর পূর্বক্ষণে দেশমাতার কাছে কোন অনুরোধটি রেখে যেতে চেয়েছিল। আমরা জানি না চরম নিষ্ঠুরতার বলি ছাত্র ইয়ামেনের নীরব নিথর দেহটি কতটা জিঘাংসায় দানব যন্ত্রযানে বয়ে নিয়ে চলেছিল ঘাতকের দল, ছুঁড়ে ফেলে রেখে রাস্তায় অপমানে অবহেলায়। জানি না, আমরা জানি না সকল শিক্ষাঙ্গনে কোটা আন্দোলনরত আরো কত আরো আরো অজানা অসংখ্য সূর্য সন্তান অস্তাচলে মিলিয়ে যাওয়ার কালে কোন প্রতিশ্রুতি, কোন অঙ্গীকার, কোন দায়িত্ব সযত্নে সমর্পণ করে গিয়েছে আমাদের কাছে। আমরা জানি সেই অঙ্গীকার, সেই প্রতিশ্রুতি বুকে ধারণ করে আমাদের লড়তে হবে নিরন্তর, গড়তে হবে আগামী। সকল অন্যায়, অসাম্য, বৈষম্যের বিরুদ্ধে স্বৈরাচারের এক একটি খুঁটি উপড়ে ফেলতে হবে, রচনা করতে হবে আর একটি মুক্তিযুদ্ধের, যে যুদ্ধ একাত্তরে শেষ হয়ে যায়নি, অসমাপ্ত রয়ে গেছে বলেই সমাপ্তির ডাক এসেছে আজ তারুণ্যের ঘরে ঘরে। আর শোক নয়, ক্রন্দন নয়, হাহাকার নয়, আর সকল শোকের মিলিত প্রবাহে জাগিয়ে তুলতে হবে প্রতিবাদের প্রচণ্ড ঢেউ। এক একটি উত্তাল ঢেউ ভাসিয়ে নিয়ে যাবে জমাট বাঁধা অন্যায়, অনাচার, অত্যাচারের নিরেট জগদ্দল পাথর। রক্তস্রোতে রঞ্জিত এই মৃত্তিকা, এই মাতৃভূমি হয়ে উঠবে সাম্য, সমতা ও মর্যাদার চিরকাঙ্ক্ষিত স্বপ্ন বাগান।
তখনই, শুধু তখনই শান্ত হতে পারে এই লড়াকু তারুণ্য, স্ফর্তিত যৌবন গড়ে উঠবে সাড়ে সাত কোটি থেকে সতেরো কোটি মানুষের অপূর্ণ স্বাদ আমার স্বপ্নের বাংলাদেশ।